থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। এটা উত্তরা দিয়াবাড়ি, ওই দেখেন মেট্রো রেলের লাইন দেখা যায়। তা আমি আপনাদের মাঝে সুন্দর একটু গ্রামের পরিবেশ দেখানোর জন্য আপনাদের সামনে আইছি, আসুন দেখি। সামনে যে একটা ওই যে হলুদ বাতি দেখতেছেন, মরিচ বাতি, ওখানে খাওয়া দাওয়ার সব আইটেমই পাবেন। ও যে সামনে দিয়াবাড়ি, আপনি দিয়াবাড়ি এটা হচ্ছে 10 নম্বর গোলচক্করের পরে যে স্টেশনটা পাবেন, ওই স্টেশনটা নেমে চলে আসবেন। দেখেন গ্রামের কি সুন্দর কুয়াশা পড়তেছে। আর এখানে শাক সবজি সবই দেখা যাইতেছে। জায়গাটা অনেক ভালো, মানে পুরা যে গ্রামের যে একটা ফিল, ওই ফিল্ডে অবশ্যই আপনারা পাবেন এখান থেকে। দেখেন আমার কিন্তু অনেক ভালো লাগতেছে এই দেশ গ্রামের এই যে কাইসে ঘাস, আর অনেক কিছুই আপনারা এখানে আসলে দেখতে পারবেন। তো জায়গাটা অনেক দেখলাম, দেখার পরে আপনাদের মাঝে ক্যামেরা বন্দি করার জন্য চেষ্টা করলাম। এখানে একটা কাজে আইছি, তো যেখানে যাই একটু ভিডিও করার চেষ্টা করি, আপনাদের মাঝে নতুন কিছু দেওয়ার চেষ্টা করি। তো অনেকদিন ধরে ভিডিও দেই না আমার এই DAB24 নিউজে। আগে নাম ছিল শফিকুল 24, আমার নামেই দেওয়া ছিল। তা আমি মনে করলাম যে এটা আপনাদের নামটা একটু ই করে নতুন একটা নাম দেওয়ার জন্য, তাই একটু দিলাম। তো ধন্যবাদ সবাইকে যারা এই ভিডিওটা দেখতেছেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ। আমি শফিকুল বলছিলাম। দেখেন যারা এই ঢাকার আশেপাশে থাকেন অবশ্যই আসবেন, না আসলে না ঘুরলে মন ভালো থাকে না, কোনো কিছুই ভালো থাকে না। ধন্যবাদ সবাইকে।